জাভাস্ক্রিপ্টের loop control নিয়ে এখনকার টিউটোরিয়ালটা। তো এখানে আমরা দেখব কীভাবে লুপগুলোকে কন্ট্রোল করা যায়। জাভাস্ক্রিপ্টের লুপকে কন্ট্রোল করার জন্য আমাদের দুইটা স্টেটমেন্ট আছে, একটা হচ্ছে ব্রেক। ব্রেক সম্পর্কে আমরা এর আগেও জেনেছি, আমরা যখন সুইচ স্টেটমেন্ট করতেছিলাম ওইখানে আমরা সুইচ থেকে বের হয়ে আসার জন্য ব্রেকটা ইউজ করছি। এখান থেকে লুপ থেকে বের হয়ে আসার জন্য আমরা ব্রেক স্টেটমেন্ট ইউজ করব। আর লুপের ভিতরে কোনো আইটেমকে স্কিপ করার জন্য, যেমন আমরা একটা লুপ ঘুরতেছি, একটা সার্টেন কন্ডিশন আমি চাই না যে এই স্টেটমেন্টগুলো এক্সিকিউট করুক, ওইখান থেকে পরের স্টেটমেন্ট থেকে শুরু হোক, সেই ক্ষেত্রে আমরা কন্টিনিউ স্টেটমেন্ট ব্যবহার করতে পারি। তো এটা নিয়ে আমরা দেখব। তো এক্সাম্পল দেখি যে আমাদের এক্স একটা ভ্যালু x equals to 1 লিখলাম, while x is less than 20, যতক্ষণ পর্যন্ত 20-এর নিচে আছে। তো আমরা এখানে বলতেছি যদি x equals যদি 5 হয় তাহলে ব্রেক হয়ে যায়, তার মানে 5 পর্যন্ত সে অ্যাকচুয়ালি প্রিন্ট করবে। যদি আমরা 20 পর্যন্ত কন্ডিশন দিছি তখন ব্রেক হয়ে সে এই পরের এই স্টেটমেন্টগুলোকে আর এক্সিকিউট করবে না, সে ডাইরেক্টলি এখানে চলে আসবে। তো if x equals to 5 break, তার আর যদি 5 না হয় তাহলে হচ্ছে x equals to x plus 1 continue document x। তো এইভাবে আমরা লিখতে পারি যে অ্যাকচুয়ালি যদিও 20 পর্যন্ত কন্ডিশন দিছি, কিন্তু 5 পাওয়ার সাথে সাথে সে ব্রেক হয়ে চলে আসবে। এখান থেকে আর পরের লুপে যে পরের কন্ডিশন করবেই না, যদি লুপ এখনও শেষ হয় নাই, কিন্তু লুপ থেকে ইম্যাচিউরলি চলে বেরিয়ে আসবে। আমাদের অনেক সিচুয়েশন আছে যেখান থেকে আমাদের সার্টেন কন্ডিশনে আমাদের ব্রেক লুপ থেকে লুপ শেষ হওয়ার আগে বের হয়ে আসতে হয়। তো ওইসব ক্ষেত্রে আমাদেরকে ব্রেক স্টেটমেন্ট ইউজ করতে হবে। তো এটা যদি দেই সে প্রিন্ট করবে কি 2 3 4 5, কারণ হচ্ছে আমরা x equals to 1 দিছি, 1 is less than আছে, এখানে 1 প্রিন্ট করবে না, কারণ 1 এইটা প্রিন্ট করার আগেই আমরা x equals to x plus 1 দিছি, তার মানে 1কে 2 বানাই ফেলছি। তো এই জন্য সে 2 3 4 5 পর্যন্ত আসছে। 5 পর্যন্ত কেন আসছে? কারণ হচ্ছে যখন 4 আসছে, এখানে 4 not equals to 5, কিন্তু x equals to x plus 1 যেহেতু আছে, তাহলে 4 plus 1 equals to 5, সেই জন্য সে 5 পর্যন্ত প্রিন্ট করছে, করে সে বেরিয়ে আসছে। পরের বার যখন x যখন 5 হয়ে গেছে, প্রিন্ট হওয়ার পরেও যখন 5 হয়ে গেছে, সাথে সাথে সে ব্রেক করে বেরিয়ে আসছে, তার পরেরগুলো আর এক্সিকিউট করে নাই। আরেকটা আছে কন্টিনিউ স্টেটমেন্ট। আমাদের অনেক সময় দরকার পড়ে যে আমরা সার্টেন কন্ডিশনে আমাদের স্টেটমেন্টগুলো যাতে এক্সিকিউট না হয়, স্কিপ করে যাব, স্কিপ ফ্যাসিলিটি দেব। লুপ আমার শেষ পর্যন্তই ঘুরবে, কিন্তু সার্টেন কন্ডিশন আমি স্কিপ করব যে এক্সিকিউট করবে না স্টেটমেন্টগুলো, তখন আমরা কন্টিনিউ স্টেটমেন্ট ইউজ করব। ব্রেকের ক্ষেত্রে কী করতো, সে এই কন্ডিশন পাওয়ার সাথে সাথে লুপ ভেঙে সে লুপের বাইরে চলে আসতো, কিন্তু কন্টিনিউ স্টেটমেন্ট দিলে সে লুপ ভাঙবে না, সে ঘুরে এখানে যাবে, কিন্তু এর পরের অংশটুকু এক্সিকিউট করবে না, সে আবার প্রথম নেক্সট নাম্বার থেকে বা নেক্সট ইসের থেকে শুরু করবে। তো এই ক্ষেত্রে আমাদের x is less than 10, x equals to x plus 1, if x equals to 5 continue।
কন্টিনিউ মানে হচ্ছে x equals to 5 হলে সে এইখান থেকে জাস্ট জাম্প করে আবার এখানে চলে আসবে, এইটা আর এক্সিকিউট করবে না। আর যদি 5 না হয় তাহলে এক্সিকিউট করবে। তো এখানে একটা জিনিস লক্ষণীয় থাকতে হবে যে আগের প্রোগ্রামে আমরা এই ব্রেক স্টেটমেন্ট কন্ডিশনের পরে দিছিলাম x equals to x plus 1, কিন্তু এখানে আমরা এর আগেই দিছি। যদি আমরা এটা না দেই তাহলে সে বারবার, কারণ এর পরের স্টেটমেন্ট যেহেতু এক্সিকিউট করবে না 5 হলে, এই এক্স আর ইনক্রিমেন্ট করবে না, তার জন্য সে বারবার ইনফাইনাইট লুপের মধ্যে চলে যাবে। x equals to 5 আবার এখানে যাবে, x equals to 5 আবার এখানে যাবে। ইনফাইনাইট লুপটাকে আমাদের অ্যাভয়েড করার জন্য আমরা এই স্টেটমেন্টটাকে আমরা এই কন্ডিশন চেকিংয়ের আগে নিয়ে আসছি, খেয়াল রাখতে হবে। তো এইটা যদি আমরা এক্সিকিউট করি দেখা যাবে 2 3 4 6 5 প্রিন্ট করে নাই, 7 8 9 10 এটা শেষ পর্যন্ত ঘুরছে, শুধু 5-এর ক্ষেত্রে সে প্রিন্ট করে নাই। তো এরকম যদি কোনো কিছু স্কিপ করতে হয়, কোনো একটা সার্টেন কন্ডিশনে যদি আমাদের কোনো স্কিপ করতে হয় যে আমাদের স্টেটমেন্টগুলো এক্সিকিউট করবে না, ওই ক্ষেত্রে আমরা কন্টিনিউটা ব্যবহার করব। আরেকটা অপশন আছে আমাদের ব্রেক কন্টিনিউর সাথে লেভেল একটা অপশন আছে, আমরা লুপের লেভেল বলে দিতে পারি যে এই পর্যন্ত যাবে। তো ব্রেক করে সে কোথায় যাবে, ব্রেক বেরোয় কোথায় যাবে সেটা আমরা বলে দিতে পারি। তো আমরা এটা কিভাবে করব, যে আমরা ব্রেক সিম্পলি ব্রেক দিলে এটা বেরোয় আসতো, কিন্তু আমরা চাচ্ছি যে বেরোয় যাবে না, ব্রেক হয়ে সে কোথায় যাবে সেটা আমরা বলবো। তো এখানে আমাদের দুইটা লেভেল আমরা ডিক্লেয়ার করতে হবে। লেভেল ডিক্লেয়ার করার নিয়ম হচ্ছে লেভেলের যে কোনো একটা নাম, তারপর একটা কোলন সাইন, এইখানে একটা আউটার লুপ, লুপের বাইরে আমরা দিচ্ছি লিখছি, আর লেভেলটা এখানে দিচ্ছি ইনার ভিতরে লিখছি। তো এখন একটা ফর লুপ দিচ্ছি, document dot write over outer loop এত, এটা প্রিন্ট করতেছি, ইনার লুপ, আরেকটা লুপ দিলাম লুপের ভিতরে লুপ, এই পার্টিকুলার কাজগুলো করবে। এটা হচ্ছে নেস্টেড লুপ বলে, লুপের মধ্যে লুপ। এরকম নেস্টিং আমরা ইফ দেনের ক্ষেত্রেও করতে পারি, হোয়াইল do হোয়াইলের মধ্যে, কারণ কোনো একটা স্টেটমেন্টের মধ্যে আরেকটা স্টেটমেন্ট একই স্টেটমেন্ট লেখা করে নেস্টেড বলে। তো নেস্টিং করতেছি আমরা for variable j equals to 0, j is less than 5, j plus plus. তো এখানে I variable, তো এখানে যদি এই লুপের ক্ষেত্রে কী হলো, if j equal is greater than 3 break, break মানে কি, এই ব্রেকটা হলে এই লুপটা ব্রেক হবে, তার মানে সে এইখানে চলে আসবে, এটার পরে চলে আসবে, এটা ঘুরে আবার এখানে যাবে। আর এখানে যদি ব্রেক ইনার লুপ, যদি বলি যে ব্রেক ইনার লুপ, তাহলে কি করবে, সে এইখানে আসবে না, সে এইখানে যাবে, তার মানে এই স্টেটমেন্টগুলো সে এক্সিকিউট করবে না। আগের বার ব্রেকের ক্ষেত্রে সে এখান থেকে ঘুরে এইখান থেকে আবার শুরু হইতো, সে ইনার লুপ যেহেতু লেভেল দিয়ে দিছি একই কাজ করবে, কিন্তু সে এই এখান থেকে এই স্টেটমেন্টটা এক্সিকিউট করবে না, সে আবার প্রথম থেকে শুরু করবে এই লুপটা, এখান থেকে আবার লুপটা প্রথম থেকে শুরু করবে। ব্রেক আউটার লুপ, যদি এটা ব্রেক দেই এইটা চলে যাবে এইখানে চলে যাবে, তার মানে সব কিছু বাদ দিয়ে এই জিনিসটা আবার লুপিং হওয়া শুরু করবে, আবার এক্সিকিউট করা শুরু করবে। এরকম কমপ্লেক্স সিনারি তৈরি করার জন্য আমাদের ব্রেকের সাথে আমরা লেভেল ব্যবহার করতে পারি। তো এই এক্সাম্পলটা যদি এক্সিকিউট করি আমাদের যদি HTML এর ডকুমেন্টের মাধ্যমে, তাহলে দেখা যাবে যে outer loop for I equals to 0, I is less than 3, I plus plus, outer loop I for j, I j equals 3। এটা হচ্ছে কন্টিনিউর ক্ষেত্রে। এর আগে ব্রেক দিলাম, ব্রেকের মতো কন্টিনিউর জন্য আমরা একই কাজ করতে পারি, আমরা লেভেল দিয়ে দিতে পারি। তাহলে সে আগে কন্টিনিউ দিলে কি করতো, সে আমাদের এইখান থেকে শুরু হইতো, পরেরটা শুরু হইতো, কিন্তু এখানে আউটার লুপে চলে যাবে, মানে এখান থেকে জাম্প করে সে এখানে চলে যাবে। তার মানে ফর লুপটা পুরাটাই স্কিপ করে নতুন করে শুরু হবে, মানে রিসেট করার মতো অপশনকে আমরা কন্টিনিউর মাধ্যমে করতে পারি, ব্রেকের মাধ্যমেও করতে পারি। তো এইভাবে আমরা লেভেল দিয়ে বিভিন্ন লুপকে কন্ট্রোল করতে পারি আমাদের প্রয়োজন অনুসারে। এরপরে দেখব ফাংশন, JavaScript এ ফাংশন কীভাবে লিখতে হয়। Thank you very much.